বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজ দ্বাদশ শ্রেণীর কণিক অধ্যায়ের পর্ব 6 নিয়ে আলোচনা করব। এ পর্বে আমি তোমাদের বইয়ের অনুশীলনীর 5-এর যে কয়টা অঙ্ক দেওয়া আছে সেই কয়টা অঙ্ক করাবো। দেখো, প্রথমে আমি 5-এর এ নাম্বার একটা পরাবৃত্তের সমীকরণ এখানে উঠানো আছে। এখানে বলা আছে যে এইটা যদি পরাবৃত্তের সমীকরণ হয় এবং উপকেন্দ্রিক লম্বের দূরত্ব যদি 6 একক হয় তাহলে ওই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে স্থানাঙ্ক বাইর করতে গেলে আমাকে কি করতে হবে, এক্স এবং ওয়াই এর মান বাইর করতে হবে। তাহলে এই জিনিসটা দেখো, আমি তোমাদেরকে আরও একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি। চিত্রটা আমি দেখাচ্ছি, চিত্রটা দেওয়া খুব বেশি দরকার নাই, একটু দেখো বোঝার জন্য আমি তোমাদেরকে করাচ্ছি। আচ্ছা, এখান থেকে আগে একটু কাজ করে নিই, এটা একটা পরাবৃত্তের সমীকরণে রূপান্তর করে নিই। তাহলে y square equal 4ax, যেহেতু 4টা নাই, 4টা আগে তৈরি করে নাও। তাহলে ওয়াই স্কোয়ার, তাহলে 4, 16কে যদি ভাঙানো যায় 4 4 16, ঠিক আছে। তাহলে এটাকে বলতেছে আমি এ, তাহলে এখানে এ বলতে হচ্ছে কত, 4। তাহলে চিত্রটা যদি আমি একটু দেখি, তোমাদেরকে আমি একটু পাশেই দেখাচ্ছি, যদিও এটা খুব বেশি দরকার নাই। তাহলে এখান থেকে দেওয়া আছে, এটা একটা সমীকরণ দেওয়া আছে y square equal 16x। তাহলে এটা পরাবৃত্তের রেখাটা, এই রেখাটাকে হচ্ছে পরাবৃত্তের রেখা, ঠিক আছে। এই বাঁকা রেখাটা, এটাকে বলতে হচ্ছে পরাবৃত্তের রেখা। তাহলে উপকেন্দ্রের দূরত্ব এই যে এখান থেকে, এটা উপকেন্দ্র, উপকেন্দ্রের স্থানাঙ্কটা কত বলো তো, এ সমান সমান কত 4, আর এক্স অক্ষকে ছেদ করলে কি হয়, ওয়াই এর মান 0। তাহলে এস এর স্থানাঙ্ক এটা দেওয়া আছে, আর এখানে চলমান বিন্দু পি এক্স কমা ওয়াই, এটার মান জানা নাই, ঠিক আছে। এক্স ওয়াই এর মানটা বাইর করতে হবে। আর এইটার যে দূরত্বটা কত দেওয়া আছে বলো, 6 একক। এই দূরত্ব যদি, অর্থাৎ উপকেন্দ্রের স্থানাঙ্ক যদি দেওয়া থাকে এবং দূরত্বটা যদি 6 একক দেওয়া থাকে, এক্স এবং ওয়াই এর মানটা বাইর করতে বলছে, ঠিক আছে। আর উপকেন্দ্রিক দূরত্ব সমান সমান আর একটা সূত্র আমরা জানি এ প্লাস এক্স, তাই না? তাহলে এ প্লাস এক্স সমান সমান 6, ঠিক আছে। তাহলে আমরা এখন তাই করব। দেখো চিত্রটা আশা করি তোমরা বুঝতে পারছো। প্রায় এখানে 5-এর প্রায় 4টা অঙ্ক দেওয়া আছে, সব কয়টাই একই টাইপেরই, আমি সবগুলোই করাচ্ছি, একটু দেখো ধৈর্য ধরে। তাহলে এখন লেখো, যেহেতু আমাদেরকে স্থানাঙ্ক বাইর করতে হবে এক্স এর মান আর ওয়াই এর মান, তাহলে লেখো শর্ত মতে উপকেন্দ্রিক দূরত্ব দূরত্ব সমান সমান আমরা কি লিখতে পারি? এ প্লাস এক্স, তাই না? আর উপকেন্দ্রিক দূরত্বটা কয় একক দেওয়া আছে বলো তো? 6 একক এখানে দেওয়া আছে, অতএব 6 ইকুয়াল এ এর মান কত বলো তো? 4 এক্স, তাহলে 6 মাইনাস 4 ইকুয়াল এক্স, অতএব এক্স সমান সমান কত? 2। এটা কিসের মান পাইলাম বলো তো? এক্স এর মান। আর স্থানাঙ্ক বাইর করতে গেলে কি লাগবে? এক্স এর মান লাগবে, আর একটা হচ্ছে ওয়াই এর মান লাগবে। তাহলে এই এক্স এর মানটা যদি আমি এই 1 নং সমীকরণে বসা দিই তাহলে ওয়াই এর মান পাবো না? হ্যাঁ, তাহলে এখন লেখো 1 নং হতে পাই, অথবা 1 ইমপ্লাইজ that বসায় দাও। তাহলে ওয়াই স্কোয়ার 16 আর এক্স এর মান হচ্ছে 2, তাহলে ওয়াই স্কোয়ার 16 দুগুণে কত হয়? 32। স্কোয়ারটা ওই পাশে পার করে দাও তো, তাহলে প্লাস মাইনাস 32। তাহলে এখানে 16 দুগুণে 32, 16 বর্গমূল কত? 4√2। আমি কিভাবে ভাঙাইলাম এখানে? এই যে এই আকারটা যেটা ছিল ওইটাই তৈরি করে নিতে হয়েছে। তাহলে আমি যদি আলাদা করে নেই, 4-এর উপরে স্কোয়ার আলাদা করে নিলে 2-এর উপরে স্কোয়ার, আর শুধু 2-এর উপর রুট, স্কোয়ার রুট কাটা, এখানে 4 √2, ঠিক আছে? এই জিনিসটা আমি এখানে দেখাইছি। তাহলে ওয়াই এর মান কত? প্লাস মাইনাস 4 √2। তাহলে এক্স এর মান কত পাইছি? এইটা। অতএব স্থানাঙ্কটা তাহলে কত? এক্স কমা ওয়াই। এক্স এর মান হচ্ছে 2 আর ওয়াই এর মান হচ্ছে প্লাস মাইনাস 4 √2। এইটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। খুবই সোজা একটা অঙ্ক, যদি এটা বুঝতে পারো বাকি অঙ্কগুলোও পারবা ইনশাল্লাহ। তবে এই অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের এমসিকিউ আসে অথবা ক নাম্বারেও আসে। খতে খুব বেশি আসে না, কারণ অঙ্কটা অনেক ছোট, ওই জন্য 4 নাম্বারের জন্য আসে না, তবে 2 নাম্বারের জন্য আসে, ঠিক আছে? চলো তাহলে আমরা পরের অঙ্কে চলে যাই। তাহলে দেখো এখানে 5-এর বি নাম্বার অঙ্কটা উঠানো হয়েছে। যদি এইটা দেওয়া থাকে পরাবৃত্তের সমীকরণটা এটা, আর উপকেন্দ্রিক দূরত্বটা এখানে 6 ছিল, এখানে 6-এর পরিবর্তে 8 দেওয়া আছে। যদি দেওয়া থাকে তাহলে এক্স ওয়াই এর মান বাইর করতে বলছে, ঠিক আছে? তাহলে এইটাও আমরা পরাবৃত্তের আদর্শ সমীকরণে রূপান্তর করে নিই। তাহলে ওয়াই স্কোয়ার 4, এ বলতে হচ্ছে তোমার 2, এক্স বলতে এক্স, ঠিক আছে? তাহলে এখানে এ কত হচ্ছে বলো তো?
এ বলতে হচ্ছে তোমার 2, ঠিক আছে। তাহলে শর্ত মতে লেখো, শর্ত মতে উপকেন্দ্রিক দূরত্ব, উপকেন্দ্রিক দূরত্ব সমান সমান হচ্ছে এ প্লাস এক্স, আর মান কত দেওয়া আছে বলো তো? এইটা সমান সমান উপকেন্দ্রিক দূরত্ব দেওয়া আছে 8, আর এর মান কত বলো তো? 2। যদি আমি একটু সাজাই লিখি, এক্স সমান সমান কত হবে? 8 মাইনাস 2, এক্স সমান সমান কত? 6। তাহলে এক্স এর মান কত পাইলাম? 6। এটা কোথায় বসাবো? একে বসাই দাও। তাহলে ওয়াই স্কোয়ার 8 গুণন 6 ওয়াই স্কোয়ার, 6 আষ্টে 48। তাহলে আমি যদি এটাকে ভাঙ্গাই দিই, 3 16 কত হয়? 48, 16 গুণন 3, 16-র বর্গমূল কত বলো তো? অথবা আমি একটু আলাদা করে দিচ্ছি, প্লাস মাইনাস 16 গুণন 3, 16-র বর্গমূল হচ্ছে 4, প্লাস মাইনাস 4 √3। তাহলে এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান, অতএব স্থানাঙ্ক এক্স কমা ওয়াই। এক্স এর মান কত বলো তো? 6, ওয়াই এর মান কত বলো তো? এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এবার চলো আমরা পরের অঙ্কে চলে যাব। এখানে দেখো 5-এর সি নাম্বার অঙ্কটা উঠানো আছে। এখানে দেওয়া আছে একটা প্রদত্ত পরাবৃত্ত এবং পি বিন্দুর স্থানাঙ্ক যদি পি বিন্দুর কোটি যদি 12 হয়, পি বিন্দুগামী উপকেন্দ্রিক দূরত্ব বাইর করতে বলছে। ঠিক আছে, তাহলে চলো আমরা এখানে আগে এ এর মানটা বাইর করে নিই, পরাবৃত্তের আদর্শ সমীকরণটা তৈরি করে নিই। তাহলে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে 4 নাই, 9কে ভাঙানোও যাবে না, তাহলে 4 তৈরি করে নিলাম, 4টাকে কাটা দিলাম, এটা এটা কাটাকাটি করে আগের জিনিস যা আছে তাই থাকবে। ঠিক আছে, তাহলে এখানে এ ধরে নাও, এ সমান সমান হচ্ছে 9 ভাগ 4, তাহলে এ এর মান আমরা পাইলাম। আর উপকেন্দ্রের দূরত্ব বাইর করার জন্য আমাদের সূত্র হচ্ছে এ প্লাস এক্স, এক্স এর মানটা বাইর করতে হবে।
এক নাম্বার ইমপ্লাই that কোটি দেওয়া আছে না, কোটি বলতে কত 12, এখানে 12-র উপর স্কোয়ার 9x, Y বলতে হচ্ছে তোমার 12, এটা প্রশ্নে দেওয়াই আছে। 12-র উপর স্কোয়ার করলে কত হয় 144, 9x। 144কে 9 দ্বারা ভাগ করো তো কত হয়, 144 ভাগ হচ্ছে 9, 16। তাহলে আমরা এক্স এর মান পাচ্ছি কত 16। ঠিক আছে, তাহলে উপকেন্দ্রিক দূরত্ব, দূরত্ব সমান হচ্ছে এ প্লাস এক্স। এ বলতে কত বলো তো 9 ভাগ 4, এটা হচ্ছে 9 ভাগ 4। এক্স বলতে কত 16, লসাগু করো 4 16 64 ভাগ 4, 9 4 কত হয় 13, 13 3 থাকে 1 7 ভাগ হচ্ছে 4। যদি আমরা 73কে ভাগ 4 করি, মিশ্র করে রাখো 18 1 ভাগ 4, এটা হচ্ছে এত একক। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এটা ছিল 5 এসসি। এই অঙ্কগুলো অনেক সোজা এবং একই টাইপেরই সব অঙ্ক। আর একটা অঙ্ক আছে, ইনশাল্লাহ আমি এটা করাই দিব। তাহলে এখানে দেখো 5-এর ডি নাম্বার অঙ্কটা উঠানো আছে। তাহলে এটা যদি পরাবৃত্তের সমীকরণ হয় এবং উপকেন্দ্রিক দূরত্ব যদি 10 একক হয় তাহলে স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তাহলে এখান থেকে আমি আগে আদর্শ সমীকরণটা পরিণত করি। 4ax, 4 আষ্টে কত হয় 32। তাহলে এখানে এ বলতে হচ্ছে কত, এ বলতে হচ্ছে 8। ঠিক আছে, তাহলে শর্ত মতে উপকেন্দ্রিক দূরত্ব A plus x. উপকেন্দ্রিক দূরত্বটা কত দেওয়া আছে বলো তো? 10, আর এ বলতে কত? 8, এখানে এক্স, 8টাকে এই পাশে পার করে দাও এক্স, অতএব এক্স সমান সমান কত লেখা যায়? 2। ঠিক আছে, তাহলে এক্স এর মান তো পাইলাম আমি, এই এক্স এর মানটা কোথায় কোথায় বসা দেবো? 1 নং এ। তাহলে 1 নং হতে পাই বা 1 ইমপ্লাইজ that, তাহলে ওয়াই স্কোয়ার 32, এর মান কত? 2, 32 দুগুণে কত হয়? 64, এ স্কোয়ারটা ওই পাশে দাও দাও, রুট হয়ে যায় প্লাস মাইনাস 8, 64-র বর্গমূল এত। অতএব স্থানাঙ্ক x comma y, x comma y হচ্ছে এক্স এর মান হচ্ছে 2, ওয়াই এর মান হচ্ছে প্লাস মাইনাস 8। এটা হচ্ছে আমাদের উত্তর। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।